Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই কমন এবং ঘরোয়া একটা রেসিপি, মাছ দিয়ে বড়ি আলুর ঝোল, যেটা আমরা প্রায় সময় কিন্তু বাড়িতে বানিয়ে থাকি। আর এই বর্ষাকালে একঘেয়েমি রান্না খেতে খেতে যখন ভালো লাগবে না, সবজির সাথে মাছ না দিয়ে আলু বড়ির সাথে মাছ ঝোল করলে কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা যে কোনো মাছ দিয়েই কিন্তু করা যায়। আজকে আমি এই মাছের ঝোলটা বানাবো একদম অন্যরকমভাবে, আপনারা একবার ট্রাই করে দেখবেন, যার স্বাদ কিন্তু একেবারেই আলাদা হবে। তার জন্য প্রথমে নিলাম লোহার কড়াইতে তেল গরম করে, তেল গরম হয়ে গেলে দিয়ে দেব নুন হলুদ মাখানো মাছ। আমি এখানে তেলাপিয়া মাছ দিয়ে ঝোলটা বানাবো, আপনারা চাইলে অন্য মাছ দিয়েও কিন্তু করতে পারেন, ভালো লাগবে। তারপরে মাছটাকে ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। লোহার কড়াইতে মাছ ভাজলে কিন্তু মাছটা খুব সুন্দর ভাজা হয় এবং তাড়াতাড়িও হয়ে যায়। এবার ওই যে সামান্য তেল ছিল, ওই তেলের মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা আমি হালকা করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে অন্য একটা পরিষ্কার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তারপরে ওই তেলে আমি বড়িটা ভাজবো। এটা আমাদের বাড়িতে বানানো বড়ি, বিউলির ডালের বড়িটা ভাজার আগে আপনারা একবার বড়িটা ভালো করে ধুয়ে নিয়ে ভাজবেন, দেখবেন বড়ির রং কত সুন্দর আসে এবং বড়ি ভাজাও তাড়াতাড়ি হয়ে যায় আর তেলও কিন্তু বেশি টেনে নেবে না। বড়ি ভাজা হয়ে গেলে বড়ি তুলে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দিলাম 5 ফোড়নের গুঁড়ো। দেওয়ার পরে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও সুন্দর মাছের ঝোলের রং আসার জন্য দেব একটু চিনি, দিয়ে ভালো করে ভেজে নেব। যখনই পেঁয়াজের কালারটা একটু লালচে হবে দিয়ে দেব ভেজে রাখা আলু। মাছের ঝোলের আলু কিন্তু সবসময় এরকম লম্বা লম্বা করেই কাটতে হয়, তাহলে ভালো লাগে খেতে। তারপরে দিয়ে দিলাম লবণ এবং আদা রসুন বাটা, সামান্য দেবো আদা রসুন বাটাটা, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে একটু আলু পেঁয়াজের সাথে মশলার সাথে একটু ভেজে নেব। এক একটা আলু কিন্তু কাটার ওপরেই নির্ভর করে তার স্বাদ। লম্বা লম্বা করে আলু কাটলে তার স্বাদ কিন্তু একরকম, আবার অন্য রকম করে কাটলে তার স্বাদ আর একরকম লাগে। আর কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম টমেটো এবং কাঁচা লঙ্কা, দিয়ে একটু জল দিয়ে দিলাম যাতে তলায় ধরে না যায়। এবার গুঁড়ো মশলা দেবো, কারণ গুঁড়ো মশলা দেওয়ার আগে আমি সব সময় কিন্তু একটু জল দিয়ে দিই যাতে গুঁড়ো মশলাটা ধরে না যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য তো দিয়েছি কাঁচা লঙ্কা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুটা সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে একটু 5 মিনিটের জন্য আবার চাপা দেব। এটা লো ফ্লেমেই চাপা দিয়ে রাখবো যাতে আলু টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এবার নাড়িয়ে চাড়িয়ে একদম দেখে নেব আলুও সেদ্ধ হয়ে গেছে, টমেটো তো সেদ্ধ হয়ে যাওয়ারই কথা। এবার ভালো করে কষিয়ে নেব। তার আগে দিয়ে দেব ভেজে রাখা বড়ি, কারণ আলুর সাথে বড়িটা কষালে বড়ির যে সুন্দর গন্ধটা এটা একদম তরকারির মধ্যে ছেয়ে যায়, দুর্দান্ত লাগে। যারা মাছ খেতে পছন্দ করে না তারা মাছ না দিয়ে যদি শুধু এরকম আলু বড়ি টমেটো দিয়ে ঝোল করে তার স্বাদও কিন্তু খুব সুন্দর হয়। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে যেহেতু মাছের ঝোল সেই জন্য একটু জলের পরিমাণটা বেশিই দেব। যখন টকবক করে চারিদিক থেকে ফুটে উঠবে, এটা হাই ফ্লেমেই ফোটাবো। দিয়ে দেব ভেজে রাখা মাছ, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব যাতে ঝোলের মধ্যে ডুবে যায় মাছটা। তারপরে দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ জিরে গুঁড়ো। কষানোর সময় না দিয়ে একবার ঝোলে জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়োটা দিয়ে দেখবেন তরকারির টেস্ট কত ভালো আসে। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু মাছের ঝোল বলে কথা, একটু বেশি ফুটালেই খেতে ভালো হয়। গ্যাস অফ করে দিয়ে গরম গরম ভাতে দুপুরে কিংবা রাতে সার্ভ করুন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.